বেলভিউ নার্সিং হোমে পশ্চিমবঙ্গ INTUC সেবাদলের প্রতিবাদ সভা। পশ্চিমবঙ্গ সরকার খুব ঘটা করে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করলেও বাংলার বেশিরভাগ হাসপাতালে তা গ্রহণ করা হচ্ছে না, গ্রহণ করছে না বেলভিউ নার্সিং হোমে। আর সেই কারণেই পয়লা এপ্রিলকে এপ্রিল ফুল দিবস হিসেবে ঘোষণা করে প্রতিবাদ করে INTUC সেবাদল। তাদের পাঁচজন প্রতিনিধি হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে এবং ডেপুটেশন দেন। আর সেই প্রসঙ্গে সেই প্রতিনিধি দলের পক্ষ থেকে প্রণব পান্ডে বললেন, মিথ্যের সরকার চলছে, কি রাজ্য কি কেন্দ্র সবাই মিথ্যে কথা বলে চলেছে। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা একদম ভেঙে পড়েছে। পয়লা এপ্রিল থেকে কেন্দ্রীয় সরকার একশো আটাত্তরটি ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, আর সেই নিয়েও তারা তীব্র প্রতিবাদ জানালেন। তাদের এক প্রতিনিধি বললেন, যা স্বাস্থ্যসাথী তাই হলো আয়ুষ্মান ভারত, কোনো কাজ হচ্ছে না, তাই তাদের এই প্রতিবাদ।
কোনো কথা বলিনি আমরা, ওই জন্য একটা পরিকল্পনা নিয়ে নিচ্ছি রোগীদের নিয়ে কথা বলা। এই জন্য আজকে এই বেলভিউ নার্সিংহোমে এসেছি। এখানে মুখ্যমন্ত্রী মহাশয় আগে যখন চলে আসছি স্পেশাল হসপিটাল, এইখানেও স্বাস্থ্যসাথী কার্ড নেয় না। এনার ভাইপিও দেখছেন পঁচাত্তর দিনে আজ আলাদা একটা ক্যাম্প কারো ক্যাম্প চালু করেছেন। কেন ক্যাম্প চালু করেছেন? তার মানে এই স্বাস্থ্য কার্ডটা ব্যর্থতা। এই নিয়ে আমরা এই স্বাস্থ্যসাথী কার্ড আজকে INTUC সেবাদল পক্ষ থেকে আর মহিলা INTUC পক্ষ থেকে এই স্বাস্থ্যসাথী কার্ড আজকে পড়িয়ে জ্বালিয়ে এই ব্যর্থতা করবো।
সাতশো।
ভেতরে কথা হলো, যেটা আমরা ডিমান্ড করেছিলাম ওটা তো হবে না বলে দিয়েন। পাঁচজন প্রতিনিধি আমরা গেছি, আমাদের INTUC সভাপতি কামরুজ্জামান কামার, তপন আগরওয়াল প্রদেশ কংগ্রেসের সম্পাদক, মহিলা INTUC সভাপতি শ্রাবন্তী সিং, প্রদেশ কংগ্রেসের আর এক নেতা আমাদের ওমপ্রকাশ মিশ্র মিশ্র জয়সওয়াল। ওইখানে বলা হয়েছে একটা গেজেট করে দিয়েছে সরকার, গানিয়ে অর্থোপেড এটা হবেই না, আমাদের মধ্যে আসেই না। মানে যেটা দরকার অর্থোপেডের সবসময় হয় না তো দরকার, কিন্তু গার্নিয়াটা অনেক সমস্যা, বলছে না হবে না। টেন পার্সেন্ট আমরা অ্যালাউ করেছি বেড, কখন খালি থাকবে না থাকবে আমরা জানি না। আবার সব ডাক্তারও যেটা ডেটে আসে সব ডাক্তারও নেয় না, যে কোনো ডাক্তার হবে সেইটাই করতে হবে, না আমরা নিখোঁজ আবার কি ফেরত যেতে হবে। এইটাই নিয়ে তো আমার এই আন্দোলন। সরকার যে বলছে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে চলে যান, যে কোনো নার্সিংহোমে হাসপাতালে সব নিয়ে নেবে, নেবে না। আমরা দেবী শেট্টি ওখানে দেখেছি চোদ্দো দিন আগে বলেছে, এখানে বলছে এই সিস্টেম নেই। আমরা প্রচুর নিচ্ছি কিন্তু এখন তো বেড নেই, বেড খালি হলে হয়ে যাবে ট্রিটমেন্ট। এই ব্যর্থ রাজ্য সরকার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ব্যর্থ। এই জন্য আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন INTUC সেবাদল বেলভিউ নার্সিংহোমে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে পুড়িয়ে এর প্রতিবাদ করলাম। প্রমো পান্ডে INTUC সেবাদলের সভাপতি।
কিন্তু এই বেলভিউতে উইদাউট ডিগ্রি ডাক্তারদেরকে নিয়োগ করা যায় এবং আপনারা জানেন একশো দিনের উপরে সে ডাক্তারকে জেলে থাকতে হয়েছে। এবং যিনি এখানকার সিও আছেন তার সাথে আমি তখন কথা বলেছিলাম, উনি বলছে যে আমি জানি না। যাই হোক, তো এই এই হসপিটালে অনেক কিছু বেআইনি হয় সেটা আমি জানি। এবং যে ব্যাপারে আজকে আমাদের এই মিছিলটা, সেটা হচ্ছে যে স্বাস্থ্যসাথী, মমতা তো ঢাক বাজনা বাজিয়ে সব জায়গা বলছে, কিন্তু স্বাস্থ্যসাথী এই প্রাইভেট হসপিটালগুলো রিফিউজ করছে, ডেলিভারেটলি নিচ্ছে না। তো গরিব লোকেদের জন্য এই হসপিটাল না, তাই আমাদের দাবি আছে টাটা বিড়লা যদি এখানে ভর্তি হতে পারে তাহলে একটা একদম নিম্ন স্তরের মানুষকে ভর্তি করতে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ডকে ভ্যালিডেশন করতে হবে।
স্বাস্থ্যসাথী মানুষের বহু চিকিৎসা পাচ্ছে সরকারের দাবি, কি বলবেন সেই বিষয়টা নিয়ে?
দেখুন, এই গভর্নমেন্টটা তো মিথ্যার ভান্ডার আছে, লক্ষ্মী ভান্ডার যেরকম সেরকম মিথ্যার ভান্ডার আছে। তো সব ব্যাপারে উনি যেভাবে স্লোগান দেয় কিন্তু সেটা আমরা গ্রাউন্ড লেভেলে দেখতে পাই, পার্কুলেশন দেখতে পাই।
বিজেপির আয়ুষ্মান ভারত যে প্রকল্প, সেই প্রকল্প বলছে যে বিজেপি বলছে সেটা চালু করতে দিচ্ছে না, কি বলবেন সেই বিষয়ে?
এই
সেটা
আপনারা কি
দেরি হয়ে যাচ্ছে,
সেটা
তার পক্ষে আয়ুষ্মান ভারত?
রোদে পুড়ে যাচ্ছি।
সেটা তো এদের বাইনারি, সেটা একটা পলিটিক্যাল বাইনারি। যেরকম স্বাস্থ্যসাথী আছে সেরকম ওই প্রধানমন্ত্রী স্বাস্থ্য স্কিম আছে, দুটোর মধ্যে
চল আর।
পাশাপাশি আজকে।
কোনো দুটোর মধ্যে কোনো তফাৎ নেই।